মাত্র পাঁচশো টাকায় কিভাবে স্টারলিংকের ইন্টারনেট ব্যবহার করবেন এটা অলরেডি অনেকেরই জানা, কিন্তু এখানে অনেকের প্রশ্ন রয়েছে রাউটার টু রাউটার কি কানেকশন দেওয়া যাবে, আর একসাথে অনেকগুলো ডিভাইস ব্যবহার করলে কি স্পিড কমে যাবে, এই স্টারলিংকের রেঞ্জ কতটুকু, আর দশতলা বিল্ডিংয়ের উপর যদি স্টারলিংক সেট আপ করা হয় তাহলে কি নিচতলা পর্যন্ত ইন্টারনেট আমরা ব্যবহার করতে পারবো, গ্রামে আসলে কি হবে, এ টু জেড স্টারলিংক সম্পর্কে আপনাদের যে সকল প্রশ্ন রয়েছে সকলগুলোর উত্তর আজকের ভিডিওতে আমরা দিব। কিন্তু তার আগে যারা এখন পর্যন্ত স্টারলিংক সম্পর্কে বিস্তারিত জানে না তাদের জন্য স্টারলিংক আসলে বাংলাদেশে অফিসিয়ালি দুটো প্যাকেজে পাওয়া যাচ্ছে, একটি হলো রেসিডেন্সিয়াল আর একটি হলো রোম। তো আসলে রোম কি এটা একটু পরে বলছি, তার আগে রেসিডেন্সিয়াল এই ভেরিয়েন্টের ভিতরে আপনারা দুটো অফার দেখতে পাবেন, একটি হলো ছয় হাজার পার মান্থ, আরেকটি হলো বিয়াল্লিশশো টাকা পার মান্থ, সেটি হলো রেসিডেন্সিয়াল লাইট। আর এই লাইট ভার্সনে আপনারা কিছুটা কম সুবিধা পাবেন রেসিডেন্সিয়াল ভ্যারিয়েন্টের তুলনায়। আর এই রেসিডেন্সিয়াল প্যাকেজ মূলত বাসা বাড়ির জন্য অথবা অফিসের জন্য, এক কথায় যে কোনো এক জায়গায় সেট আপ করতে পারবেন। আর রোম ভ্যারিয়েন্ট আপনারা যে কোনো জায়গায় ঘুরে ঘুরে আপনারা ইউজ করতে পারবেন, এতে কোনো ধরনের সমস্যা হবে না। তো বর্তমানে রেসিডেন্সিয়াল এই প্যাকেজটি অনেক জনপ্রিয়। আপনারা যদি স্টারলিংকের কানেকশন নিতে চান তাহলে ওয়ান টাইম একটা খরচ করতে হবে, যেটা অনেকেরই জানা, সেটা হলো সাতচল্লিশ হাজার, আর এর সাথে শিপিং ফি রয়েছে দুই হাজার আটশো, দেন মোট আপনাদের পড়বে উনপঞ্চাশ হাজার আটশো টাকার মতন ওয়ান টাইম খরচ। আর এটি অর্ডার করার পর তিরিশ দিন ব্যবহারের পরে যদি এর সার্ভিস আপনাদের কাছে সন্তোষজনক না মনে হয় তাহলে আপনারা রিফান্ড নিতে পারবেন, সেটা স্টারলিংকের অফিসিয়াল ওয়েবসাইটে উল্লেখ রয়েছে। এখন আমরা আসি আপনাদের মূল প্রশ্নে। তো শুরুতে পাঁচশো টাকা কিভাবে আপনারা এই স্টারলিংকের ইন্টারনেট ব্যবহার করবেন সেটা আগে ক্লিয়ার করি। তো রেসিডেন্সিয়ালের যে নর্মাল ভেরিয়েন্ট সেটা ছয় হাজার টাকা পার মান্থ পড়ছে। তো এখন যদি আপনারা দশজন মিলে যদি একটি প্যাকেজ কিনেন তাহলে প্রত্যেকজনের জন্য এখানে ছয়শো টাকা পড়ছে, যে দেখতে গেলে নর্মাল যে আমরা আইএসপি থেকে ইন্টারনেট সার্ভিস নিয়ে থাকি সেটার প্রাইস মূল্যেই পাওয়া যাচ্ছে, তবে আমরা স্পিডটি এখানে অনেক বেশি পাচ্ছি। আর যে ওয়ান টাইম যে খরচটা সেটা আসলে কমে আসছে যখন আমরা একসাথে দশজন এটি অর্ডার করছি, সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা করে পড়ছে। আর যদি আপনারা আরও বেশি যদি নেন তাহলে আরও টাকা কমে যাবে, তবে এর থেকে বেশি জন একসাথে না নেওয়াই বেটার হবে, এক্ষেত্রে স্পিডটি কমে যাবে। তো স্টারলিংকের ওয়েবসাইটে উল্লেখ রয়েছে যে একসাথে একশো আঠাশটির মতো ডিভাইস আপনারা কানেক্ট করে ইউজ করতে পারবেন, তবে সেক্ষেত্রে স্পিডটি ভাগাভাগি হয়ে কমে যাবে। তো ভালোভাবে সর্বোচ্চ বিশ থেকে পঁচিশটা ডিভাইস একসাথে কানেক্ট করে চালানো। আর এর নর্মাল রেঞ্জ তিরিশ মিটারের আশেপাশে এরিয়া পর্যন্ত এর কভারেজ পাওয়া যাবে। সেক্ষেত্রে এখানে প্রশ্ন, দশতলা বিল্ডিংয়ের উপর যদি স্টারলিংকের সেট আপ করেন তাহলে নিচতলা পর্যন্ত ইন্টারনেট পাবেন কি না। এটা স্বাভাবিক যে নিচতলা পর্যন্ত ইন্টারনেট পাবেন না। তবে এখানে আপনারা যদি রাউটার টু রাউটার কানেকশন যদি দেন ইথারনেট কেবলের মাধ্যমে, সেক্ষেত্রে আপনারা নিচতলা পর্যন্ত পাবেন এবং পুরো বিল্ডিংটি এখানে কভার করা যাবে। তো রাউটার টু রাউটার কানেকশনের ক্ষেত্রে আপনারা ইথারনেট কেবল ইউজ করতে পারেন, সেক্ষেত্রে ইন্টারনেট স্পিডটি কম হবে না। আরও কিছু প্রশ্ন দেখলাম যে যে কোনো রাউটার ইউজ করতে পারবো কিনা। হ্যাঁ, আপনারা যে কোনো লোকাল রাউটার ইউজ করতে পারবেন, তবে সেটা ভালো মানের হলে ভালো হবে। টেন্ডার অথবা টিপি লিঙ্কের যে ভালো ভালো রাউটারগুলো রয়েছে সেগুলো আপনারা ইউজ করবেন এই স্টারলিংক রাউটারের সাথে। আর আপনারা এই সেম বিষয়টি যদি গ্রামে হয়ে থাকেন সেক্ষেত্রে করতে পারেন। আর গ্রামের বাড়ি তো একসাথে হয় না, দশটা বাড়ি এখানে অনেক দূরে দূরে হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা রাউটারের মাধ্যমে কানেক্ট করতে পারবেন। এবং প্রতিটা ফ্যামিলিতে যদি পাঁচটি করেও যদি ডিভাইস থাকে তাহলে দশজন মেম্বারের জন্য এখানে পঞ্চাশটি ডিভাইস কমপক্ষে হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে যদি মোবাইল হয় তাহলে আপনারা ভালো রকমেরই নেট স্পিড পাবেন, ইউটিউব টিউটিউব দেখতে পাবেন। তবে সবাই তো আর ভারী ফোর কে বা গেমিং করে না, যেগুলো গ্রামে নর্মালি ইউজাররা ইউজ করে থাকে। আর এই স্টারলিংকের সবচেয়ে বেশি সুবিধা পাবে যাদের আসলে ছোটোখাটো কোম্পানি রয়েছে তাদের ক্ষেত্রে এখানে হাই স্পিডে পাওয়া যাবে, বা রুরাল এরিয়া যে সকল জায়গায় এখন পর্যন্ত আইএসপি পৌঁছায়নি বা মোবাইল ইন্টারনেট পৌঁছায়নি। আর এই স্টারলিংকের ইন্টারনেট কিভাবে অর্ডার করবেন, এটি খুবই সিম্পল। তাদের ওয়েবসাইটে আপনারা গিয়ে যে কোনো একটি প্যাকেজ সিলেক্ট করতে হবে প্রথমত, তারপর এখানে আপনার ঠিকানাটি দিয়ে দিবেন। তবে এখানে একটি বিষয় রয়েছে, পেমেন্ট লোকাল যে সকল মাধ্যম রয়েছে বিকাশ, নগদ, রকেট, এই সকলের মাধ্যমে করতে পারবেন না, আপনাদেরকে কার্ডের মাধ্যমে করতে হবে। সেটা হতে হবে ভিসা কার্ড বা মাস্টার কার্ড ইত্যাদি ধরনের কার্ড। আর এর বক্সের ভেতরে আপনারা পেয়ে যাবেন স্টারলিংকের dish, wifi router, mounting tripod এবং পাওয়ার সাপ্লাইয়ের জন্য পনেরো দশমিক টু মিটারের মতন একটি বড় সড়ো তার আপনারা পেয়ে যাবেন। তো এই ছিল মূলত ভিডিওটি। তো আশা করি আপনাদের সকল প্রশ্নের উত্তর আর স্টারলিংক থেকে জানা সকল বিষয়গুলো আজকের এই ভিডিওতে আমি ক্লিয়ার করতে পেরেছি। এখনও যদি আপনাদের এই স্টারলিংক সম্পর্কে কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানান, আমি সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর যদি বেশি বেশি কমেন্ট আসে তাহলে এ নিয়ে আরও একটি ডেডিকেটেড ভিডিও।